কোচবিহারের ভেটাগুড়িতে একশো দিনের কাজের বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার জন্য শাসক দলের পক্ষ থেকে যে মাইকিং এর ব্যবস্থা করা হয়েছিল তা ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে বিজেপির দিকে। এর প্রতিবাদে ভেটাগুড়ি বাজারে রীতিমতো রাস্তায় বসে বিক্ষোভ প্রদর্শন করা হয় তৃণমূলের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। বিজেপির অভিযোগ, মহাকাল ধাম থেকে সেই বিক্ষোভ মিছিল ভেটাগুড়ির দিকে আসার সময় রাস্তার ধারে থাকা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ফ্লেক্স ছিঁড়ে ফেলে, পাশাপাশি রাস্তার ধারে বিজেপির পতাকা ছিঁড়ে ফেলা হয়। বিজেপির অভিযোগ এমনটাই। তবে ঘটনাস্থলে উপস্থিত রয়েছে দিনহাটা থানার পুলিশ বাহিনী। পুলিশের সামনে এই ঘটনা ঘটায় পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে বিজেপি নেতৃত্ব। তৃণমূল জেলা সভাপতি সমস্ত অভিযোগের তীর কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের দিকে করেছেন। এই মুহূর্তে সেখানকার ছবি দেখবো আমরা। আজ বিকেল পর্যন্ত সেখানকার যে পরিস্থিতি সেই পরিস্থিতি দেখছেন একেবারে লেটেস্ট আপডেট, যে কোচবিহারের ভেটাগুড়িতে একশো দিনের কাজের বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার জন্য শাসক দলের পক্ষ থেকে যে মাইকিং এর ব্যবস্থা করা হয়েছিল তা ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে বিজেপির দিকে। আর এর প্রতিবাদে ভেটাগুড়ি বাজারে রীতিমতো রাস্তায় বসে বিক্ষোভ প্রদর্শন করে তৃণমূল। উপস্থিত ছিলেন অভিজিৎ দেব ভৌমিক, তৃণমূলের জেলা সভাপতির সাথে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
তৃণমূলের কোনো গাড়ি ভাঙচুর আমরা করিনি। ওদের একটা প্রচার গাড়ি বেরোচ্ছিল যে একশো দিনের কাজের টাকা দেবে, সেটা নিয়ে উদয়ন গুহ দিবে। সেখানে জব কার্ড, তারপর ব্যাংকের অ্যাকাউন্ট, এই সমস্ত কিছু চেয়ে পাঠিয়েছে। আগামীকাল সেই প্রোগ্রাম হওয়ার কথা ছিল, শুনতে পারলাম। তা আমার বক্তব্যটা হচ্ছে এটাই যে অঞ্চল আমাদের, আমরা অঞ্চলের দায়িত্বে আছি। উদয়ন গুহ কি ওনার পকেট থেকে টাকা দেবে? তাহলে এ ধরনের নোংরামি করার কি অর্থ? নোংরা রাজনীতি করার কি অর্থ? তৃণমূলের এখানে পায়ের তলায় মাটি নাই। তৃণমূলের পায়ের তলায় মাটি সঞ্চয় করার জন্য ওরা বিভিন্ন রকম পলিসি গ্রহণ করছেন, তা করুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এই অবস্থায় আমাদের লোক তথা সাধারণ লোক ওই প্রচার গাড়ির সামনে গিয়ে বলছে প্রচারটা বন্ধ করুন, অবৈধ প্রচার বন্ধ করুন। এটাই তাদের অপরাধ। পরবর্তীকালে তৃণমূলের হারমাদরা নিজেদের মাইক নিজেরাই ভাঙচুর করে আমাদের ঘাড়ে দোষ চাপিয়ে দিচ্ছেন। এটাই বাস্তব ঘটনা। এবং বর্তমানে তৃণমূলের হারমাদরা পদ অবরোধের নামে পদ অবরোধ করে তারা মহাকাল ধাম থেকে একদম ভেটাগুড়ি পর্যন্ত আসলেন এবং তারা আমাদের যে ফ্ল্যাগ ছিল পার্টির এবং আমাদের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের ছবি সম্মিলিত যে গেট ছিল সেগুলো ভাঙচুর ছেঁড়াছিঁড়ি করতে করতে তারা এগিয়ে গেল।
সুপরিকল্পিত সন্ত্রাস, একদিন দুদিন নয়, এটা দীর্ঘদিন। ভোট আসলে বোম বিক্রি করা, বারুদ বিক্রি করা, এ সমস্ত এদের বিজনেস। চাকরির টাইমে পয়সা তোলা, এটাই বিজনেস। এই যে ভোট এসছে, রাজনৈতিক সন্ত্রাস, এটা চলতে যাওয়া যাবে না। কেন্দ্রীয় মন্ত্রী জেড প্লাস সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন সিআরপিএফের বেষ্টনীতে, সাধারণ মানুষ ধরতে পারছে না। আর কিছু সাধারণ ঘরের পরিবারের ছেলেদেরকে ডেকে লোভ লালসা দেখিয়ে বিজেপি ঝান্ডা ধরিয়ে তাদেরকে তৃণমূলের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হচ্ছে। আমাদের একশো দিনের কাজের টাকা দেওয়ার যে ক্যাম্প, সহায়তা ক্যাম্প হবে, সেই সহায়তা ক্যাম্পের প্রচারের গাড়ি, সেই মাইক ভেঙে দিয়েছে। আমরা এই মাইক সামনে রেখে এখানে বসেছি কেন্দ্রীয় মন্ত্রীর গ্রামে। এটা একটা বিচার করতে হবে। কুচবিহারের পুলিশ প্রশাসন আছে, সামনে নির্বাচন কমিশন আসবে, আমরা এটার কি বিচার হচ্ছে আমরা দেখে নিচ্ছি। একদম আমাদের কনসেন্ট্রেশন একটা জায়গায়, Bhetaguri one, Bhetaguri.
Senco Festival of Love twenty twenty-four. Buy diamond jewelry up to twenty percent plus twenty-four percent off on making charges and up to ten percent off on diamond value. Free gold on purchase above fifty thousand. zero percent deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, R R N Road, Old Post Office Para South, Cooch Behar. Call us eight four three six zero zero one four zero one or seven four seven seven six one five four two seven.